যে শেখ হাসিনা যে ভাষণটা দিয়েছে আধা ঘন্টার মতো, সেই ভাষণের মধ্যে একটা বারের জন্যে ওই ভাষণে জামাত বিএনপির নাম ধরে নাই, জামাত শিবিরের নাম নেয় নাই, শুধুমাত্র নাম নিয়েছে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস।
যে শেখ হাসিনা যে ভাষণটা দিয়েছে আধা ঘন্টার মতো, সেই ভাষণের মধ্যে একটা বারের জন্য ওই ভাষণে জামাত বিএনপির নাম ধরে নাই, জামাত শিবিরের নাম নেয় নাই, শুধুমাত্র নাম নিয়েছে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস।
কারণ চেয়ারটার এখন হুমকি কে?
এখন হুমকি কে?
ডক্টর ইউনূস। কিটা?
ডক্টর ইউনূস। কিটা?
এই জন্য জামাত শিবির ভুলে এখন কিটাই চলে গেছে?
চলে গেছে ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস। ওগো আমার ভাইয়েরা, ওই চেয়ারটা দেখে এখন কষ্ট লাগে যুবকেরা আমার।
ওই চেয়ারটা দেখে এখন কষ্ট লাগে যুবকেরা আমার।
তোমাদের কথা বলতে চাই সোনা পাখিরা, যারা মেয়ে মানুষের পিছনে ঘুরে বেড়াও, যারা বিভিন্ন মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে জীবনটারে ডাল বানাই ফেলিসাও, ফেন্সি ডালের সাথে তো ওরা খাপ খাইয়ে এনেছে, আছে না নাই?
তোমাদের কথা বলতে চাই সোনা পাখিরা, যারা মেয়ে মানুষের পিছনে ঘুরে বেড়াও, যারা বিভিন্ন মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে জীবনটারে ডাল বানাই ফেলিস, ফেন্সি ডালের সাথে তো ওরা আছে না নাই?
মাল খেয়ে টাল হয়ে পড়ে থাকে, মেয়ে পাত্তা দেয় না বলে আগে বিড়ি খাইতে এখন গাঞ্জা খাই, ঠিক না বেঠে? আগের সময় যদি কেউ চিকন থাকতো, আমার প্রিন্সিপাল জিজ্ঞাসা করতো, এই তুমি এত চিকন হয়ে যাও কেন?
চিকন থাকতো, আমার প্রিন্সিপাল জিজ্ঞাসা করতো, এই তুমি এত চিকন হয়ে যাও কেন?
তুমি কি কিছু খাও না নাকি?
তুমি কি কিছু খাও না নাকি?
তোমার কি খাওয়া দাওয়া ঠিক মতো হয় না নাকি?
তোমার কি খাওয়া দাওয়া ঠিক মতো হয় না নাকি?
বাড়িতে কেউ খাওয়ায় না নাকি?
বাড়িতে কেউ খাওয়ায় না নাকি?
আর এখন যদি দেখে চিকন, আমার প্রিন্সিপাল জিজ্ঞেস করে কিছু খাওয়া ধরেছিস নাকি?
আর এখন যদি দেখে চিকন, আমার প্রিন্সিপাল জিজ্ঞেস করে কিছু খাওয়া ধরেছিস নাকি?
ঠিক না বেঠে? এখন চিকনারে বলে কিছু কি খাওয়া ধরি, মানে মাল খাও, আছে না না? ওরে আমার যুবকেরা, এইগুলো করে ভালো মেয়ে পাওয়া যাবে না, সুন্দরী মেয়ে পাওয়া যাবে না।
ওরে আমার যুবকেরা, এইগুলো করে ভালো মেয়ে পাওয়া যাবে না, সুন্দরী মেয়ে পাওয়া যাবে না।
ওই যে জুনিয়র সাকিব বিয়ে করেছিল একটা টিকটকার, বিয়ে করার কারণে কি হারাতি হয়েছে তোমরা তো জানো, যে ও আবার আর একটা বিয়ে করতে গিয়েছে বলে ওর মেশিনটাই কেটে নেছে।
ওই যে জুনিয়র সাকিব বিয়ে করেছিল একটা টিকটকার, বিয়ে করার কারণে কি হারাতি হয়েছে তোমরা তো জানো, যে ও আবার আর একটা বিয়ে করতে গিয়েছে বলে ওর মেশিনটাই কেটে নিয়েছে।
তুমি যেমন তোমার ঘরে তেমন আসবে।
তুমি যেমন তোমার ঘরে তেমন আসবে, তুমি যদি টিকটক করে বেড়াও তোমার ঘরে টিকটকার আসবে।
তুমি যদি টিকটক করে বেড়াও তোমার ঘরে টিকটকার আসবে। তুমি যদি ফেসবুকে রিলস করো, এই করো তাই করো, উল্টো পাল্টা ভিডিও করো, তোমার ওই রকম উল্টো পাল্টা আসবে।
তুমি যদি ফেসবুকে রিলস করো, এই করো তাই করো, উল্টো পাল্টা ভিডিও করো, তোমার ওইরকম উল্টো পাল্টা আসবে।
তুমি যদি মনে করো যে লাইলাতুল ফেব্রুয়ারিতে একজনের নিয়ে ঘুরে বেড়াবা, কি আর মারবা, আর বিয়ের সময় হুজুরির বলবা, হুজুর মাদ্রাসার হাফেজা সবচেয়ে ভালো মেয়েটা একটু আপনি কোনটা বলেন?
তুমি যদি মনে করো যে লাইলাতুল ফেব্রুয়ারিতে একজনের নিয়ে ঘুরে বেড়াবা, কি আর মারবা, আর বিয়ের সময় হুজুরের বলবা, হুজুর মাদ্রাসার হাফেজা সবচেয়ে ভালো মেয়েরা কোনটা বলেন?
কথা কয় না, আছে না নাই? গিয়ার মারে একজনের সাথে আর বিয়ে করে আর একজনের বিয়ে করার পরে বলে, আমার বউ রে বাবা এত পর্দাশীল, কারোর সামনে মুখ খোলে না, খুব পর্দাশীলা।
সামনে মুখ খোলে না, পর্দাশীলা।
ও যে কত বড় পর্দাশীলা তুমি তো জানো না, জানে আল্লাহ।
কত বড় পর্দাশীলা তুমি তো জানো না, জানে আল্লাহ।
তুই যদি একজন রে 14 তারিখে ঘুরাস, তাহলে তোর ওইটারও আর একজন ঘুরাইয়ে তারপর তোর কাছ পাঠাইস, ঠিক না বেটে?
তুই যদি একজন রে 14 তারিখে ঘুরাস, তাহলে তোর ওইটারও আর একজন ঘুরাই তারপর তোর কাছে পাঠাই।
তুমি মনে কাছা ফেরেশতা ধরি নিয়ে আইসাও।
ফেরেশতা ধরে নিয়ে আইসা।
হ্যাঁ, এটা কখনো হওয়া সম্ভব না।
সম্ভব না।
প্লাসে প্লাসে কি কয়? প্লাসে প্লাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস, আর মাইনাসে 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 মাইনাসেও প্লাস, কিন্তু প্লাসে মাইনাসে, তার মানে একটা যদি আল্লাহওয়ালা হয় আর একটা যদি শয়তান হয়, তাইলে ফিরাউন আসিয়ার মতো কোনোদিন মিল হবে না। কোনো না কোনো এক সময় দুইজনের পার্থক্য হওয়া লাগবে না, লাগবে না। যদি নূহ আলাইহিস সালাম তার স্ত্রী ছিল, তার স্ত্রী এবং নূহ কি মিল হয়েছে নাকি? না হয় নাই। সুতরাং প্লাসে মাইনাসে মাইনাস মনে রাখতে হবে, মাইনাসে প্লাসে মাইনাস, আর মাইনাসে মাইনাসে মানে দুইটাই যদি গাঞ্জাখোর হয় তাইলে সংসার টেকবে।
আবার দুইটাই যদি নামাজি হয় তাও ঠেকবে, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসেও, কিন্তু প্লাস আর মাইনাস যদি হয়, তুমি যদি মালখোর হও আর তোমার বাড়ি আসার পরে নামাজ পড়ে দেখে যদি মনে করো বউ ভালো, বুঝে নেবা ওরও কোনো কিছু আছে, তা না হলে তোর সাথে টিকার কথা না।
তাও ঠেকবে। মাইনাসে মাইনাসে যদি হয়, তুমি যদি নামাজ পড়ে দেখে যদি মনে করো বউ ভালো, ওরও কোনো কিছু আছে, তা নাহলে তোর সাথে টিকার কথা টেকবে বলেন?
টেকবে বলেন? টেকবে না তো।
টেকবে না তো।
একজন আমাদের কলেজের টিচার ছিলেন, বাড়ি বরিশাল, বলল কবির ভাই একটা লজ্জার কথা বলি, আপনি তো ওয়াজ করেন মাঝে মাঝে কাজে লাগতে পারে কি?
একজন আমাদের টিচার ছিলেন, বরিশাল, বলল কবির ভাই একটা লজ্জার কথা বলি, আপনি তো ওয়াজ করেন মাঝে মাঝে কাজে লাগতে পারে কি?
আমার চাচা ছিল সমবয়সী, আমি তার ভাতিজা।
আমার চাচা ছিল সমবয়সী, আমি তার ভাতিজা।
আমার সমবয়সী হওয়ার কারণে বন্ধুর মতো কথা শেয়ার করতো।
আমার সমবয়সী হওয়ার কারণে বন্ধুর মতো কথা শেয়ার করতো।
বিয়ে করার পরে আমার চাচি আমার চাচার ঠোঁটে কোনোদিন কিস করতে দিত না।
বিয়ে করার পরে আমার চাচি আমার চাচার ঠোঁটে কোনোদিন কিস করতে দিত না।
এটা দুঃখের বিষয় না?
দুঃখের বিষয় না, এটা তো খারাপ কাজ না, সওয়াবের কাজ।
এটা তো খারাপ কাজ না পাগল, সোয়াবের কাজ। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তাও মনে হয় অনেকেই বলেননি।
তাও মনে হয় অনেকেই বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, যদি কেউ তার স্ত্রীর সাথে সঙ্গম করে, মিলন করে, স্ত্রীর সাথে যদি মিলিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিয়ে দেন।
সাহাবীরা শুনে নাও, যদি কেউ তার স্ত্রীর সাথে মিলন করে, স্ত্রীর সাথে মিলিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিয়ে দেন।
সাহাবীরা বলছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লজ্জা পেলাম, মিলনের সময় আল্লাহ সওয়াব দিবেন, এটা কেমন কথা?
সাহাবীরা বলছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লজ্জা পেলাম, মিলনের সময় আল্লাহ সওয়াব দিবেন, এটা কেমন কথা?
আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, লজ্জা পাওয়ার কিছু নাই।
আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা লজ্জা পাওয়ার কিছু নাই, তোমরা যদি এই কাজটাই অন্য জায়গায় করতে, বৈধ জায়গার জায়গায়, যদি অবৈধ জায়গায় করতে গুনাহ দিত কিনা?
তোমরা যদি এই কাজটাই অন্য জায়গায় করতে, বৈধ জায়গার জায়গায়, যদি অবৈধ জায়গায় করতে গুনাহ দিত কিনা? সাহাবীরা বললেন, অবশ্যই গুনাহ হতো, শুধু তাই নয়, এমন অপরাধ মাজা পর্যন্ত গেড়ে দিয়ে পৃথিবীর পরে সঙ্গে সার করে দেওয়া হতো।
সাহাবীরা বললেন, অবশ্যই গুনাহ হতো, শুধু তাই নয়, এমন অপরাধ মাজা পর্যন্ত কেড়ে দিয়ে পৃথিবীর পরে করে দেওয়া হতো।
আল্লাহর নবী বললেন, যেই কাজটা অপাত্রে করলে গুনাহ হয়, সেই কাজটা সঠিক পাত্রে করলে আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দিয়ে দেন।
আল্লাহর নবী বললেন, এই কাজটা অপাত্রে করলে গুনাহ হয়, সেই কাজটা সঠিক পাত্রে করলে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়ে দেন।
সুতরাং এই সওয়াবের দরকার আছে না নাই? বিয়ে করো নাই যুবকেরা, কারা কারা হাত উঁচু করো? মাত্র অল্প কয়জন।
মাত্র অল্প কয়েকজন, অল্প কয়েকজন এই শীত আর পার হতে দেওয়ার দরকার নাই।
এই অল্প কয়জন, এই শীত আর পার হতে দেওয়ার দরকার নাই। সওয়াবের জন্য হইলেও বিয়ে করতে হবে, বাবারে বুঝাইতে হবে, হুজুর এ হাত নামান থা।
সওয়াবের জন্য হলেও বিয়ে করতে হবে, বাবারে বুঝাইতে হবে, হুজুর এ হাত নামান থা।
আরে।